আজকে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতির সাথে বৈঠক ছিল।
ছবি তুলে নিয়ে সেটাকে প্রিন্ট দিয়ে দেবে, প্রিন্ট।
আমরা চারজন প্রতিনিধি ভিতরে গিয়েছিলাম, আমাদের সাথে ওনার বৈঠক হয়েছে পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে। উনি বলেছেন উনি অলরেডি শিক্ষা দপ্তরে আবেদন করেছেন পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু করবার জন্য, এবং শিক্ষা দপ্তর থেকে শূন্য পদের অনুমোদনগুলো চলে আসলেই উনি পরবর্তী প্রক্রিয়া শুরু করবেন। এবং তার মধ্যে আমাদেরকে উনি বলেছেন যে আরও একবার আমাদের সাথে বৈঠকে বসবেন এবং আমাদের পরবর্তী অগ্রগতি কতটা হয়েছে নিয়োগ সম্পর্কিত সেটা আমাদের জানাবেন। ওখানেই উনি আজকে বললেন।